আমদানি গ্রুপের সব
আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের আমদানি ওখানে আসলে নেওয়ার জন্য।
এই আরে क्या রে ভাই, শরীর না তাহলেই হবে, যেখানে আছেন থাকেন। এই সামনে দিয়ে।
এদিকে এদিকে সবই ভাই।
আমদানি রপ্তানি সংশ্লিষ্ট যেসব তথ্যগুলো রয়েছে তারা যদি সময় মতো, তাহলে আমাদের হিলি স্থলবন্দরের আমদানি রপ্তানি আরো অনেক বাড়বে। আমি এই স্থলবন্দর দিয়ে বাড়ানোর জন্য আজকের প্রধান অতিথি সহকারী আমাদের বাণিজ্যকে আরো ত্বরান্বিত করবার যে প্রয়াস, তার থেকে আমরা বঞ্চিত হয়ে কমতে কমতে 6 মাস 3 মাসের মধ্যে চলে আসছে। তো আমরা যদি এখন আমরা আশঙ্কা করি, যদি আমাদের কোনো প্রতিনিধি ভারতের ভিসার জন্য এই ব্যবসাকে আরো বেশি দ্রুত তাহলে আমরা আরও এই পোর্টের ব্যবসা বাণিজ্য আমরা আরও সচল সুন্দরভাবে আগমনে আমরা সকল স্তরের আমদানির চ্যানেল এজেন্ট এবং কাস্টমার এই বৈধ পথ দিয়ে আমরা আমদানি রপ্তানি করে থাকি। আপনি এসে আমাদের সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের ব্যবস্থা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।
ব্যবসায়িক সংক্রান্ত এবং ভিসা সংক্রান্ত যে জটিলতা বিষয়গুলো শুনলাম, তাদের কাছ মানে মহোদয়ের কাছে আমরা কিছু জানতে চাচ্ছি এবং উনি এ বিষয়ে ওনার আশা করি আমরা good people and good businessman ইনশাল্লাহ আমরা এটা দেখব। মহোদয় এই বিষয়ে হিলি ইনস্টিটিউশন বা কাস্টমস সম্পর্কে কিছু।